বিকাশ রঞ্জন ভট্টাচার্যের তো নোবেল প্রাইজ পাওয়া উচিত, আমি সুপারিশ করব। বক্তা বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে বেনজিরভাবে আক্রমণ শানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বক্তা তিনি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের পর উচ্চ পর্যায়ের একটি বৈঠক করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে নবান্নে ডেকে। সেখানে আধিকারিকরাও উপস্থিত ছিলেন। সেখানেই সেই বৈঠকের পরপরই কিন্তু সাংবাদিক সম্মেলন করে রীতিমতো বোমা ফাটিয়েছিলেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের জন্যই চাকরি বাতিল হলো, রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার চক্রান্ত চালাচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কিছু উকিল, কিছু আইনজীবী এমনই বিস্ফোরক দাবি করেছেন, বিস্ফোরক অভিযোগ ছুড়ে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পাশাপাশি আক্রমণ শানিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কেও। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি এখন বিজেপির সাংসদ, সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কেও। ড্যাঙ্গুলি না গাঙ্গুলি আর কি এক নাম আমি জানি না, পরে জেনে বলে দেব, এমনই বিস্ফোরক দাবি করেছিলেন। সেই ড্যাঙ্গুলি না গাঙ্গুলি উনি প্রথম চাকরি বাতিল করেছিলেন, তিনি এখন বিজেপির সাংসদ, এমনই দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই নিয়ে যখন শোরগোল চলছে গোটা রাজ্যে, অভিযোগ পাল্টা অভিযোগ যখন চলছে রাজ্যে, ঠিক সেই মুহূর্তে অবশেষে মুখ খুললেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি নিয়োগ দুর্নীতিকাণ্ডের প্রথম থেকে মামলাগুলিতে যুক্ত আছেন। সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য অবশেষে মুখ খুলি ফাটালেন বড় সড় বোমা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাকে আক্রমণ শানিয়েছিলেন, বেনজিরভাবে কটাক্ষ করেছিলেন। চাকরি বাতিলের দায় সম্পূর্ণ বিকাশ রঞ্জনের ঘাড়ি চাপিয়ে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এবার কিন্তু অবশেষে মুখ খুললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে ফুঁসে উঠে বিস্ফোরক বিকাশ রঞ্জন ভট্টাচার্য ফাঁস করলেন একাধিক তথ্য নিয়োগ দুর্নীতি সংক্রান্ত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 2016 সালের ssc সম্পূর্ণ প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখেছে শীর্ষ আদালত। যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়নি, সেই কারণেই চাকরিহারা হয়েছেন সকলে। এই আবহে অবশেষে মুখ খুললেন সিপিএম নেতা তথা প্রবীণ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এই ঘটনার জন্য রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রীকেই সম্পূর্ণ দায়ী করলেন তিনি।
একটি সংবাদ মাধ্যমের কাছে প্রবীণ আইনজীবী বলেন, গোটা নিয়োগ প্রক্রিয়াটাই দুর্নীতিগ্রস্ত। প্রক্রিয়া যখন জন্ম থেকেই দুর্নীতিগ্রস্ত হয়, তখন তার ফসল হিসাবে কে যোগ্য কে অযোগ্য সেটা নির্ণয় করার কোনো প্রয়োজনই নেই। সাংবিধানিক দৃষ্টিভঙ্গি থেকে সেই দরকারও পড়ে না। সিপিএম নেতা দাবি করেন, আদালত বারংবার বলেছে যে পদ্ধতিগত নিয়োগ যে পদ্ধতিতে হয়েছে সেই পদ্ধতিতেই ত্রুটি রয়েছে, অর্থাৎ পদ্ধতিগত ত্রুটি, সেটাই বড় ভুল এবং সেই পদ্ধতিগত ত্রুটিতেই ভয়ঙ্কর জালিয়াতি হয়েছে। অতএব কারা সেই জালিয়াতির ফাঁদে জড়িয়েছেন, কারা তাদের মধ্যে যোগ্য, কারা অযোগ্য, সেটা বাছাই করা আদালতের দায়ী নয় বলেন তিনি। এত হাজার হাজার চাকরি বাতিলের জন্য রাজ্য সরকারকেই দায়ী করলেন বিকাশ রঞ্জন। তার কথায়, রাজ্য সরকার যদি একমাত্র প্রথমেই বলতো যে তাদের ভুল হয়ে গেছে, আমরা স্বচ্ছভাবে নিয়োগ করব, তাহলে এই সমস্যাটাই হতো না। আজ যে মানবিকতা দুঃখের কথা উঠছে, চাকরি হারাদের কেউ কেউ আত্মহননের কথা চেষ্টা করছেন, আত্মহননের কথা বলছেন, এর জন্য রাজ্য সরকার সম্পূর্ণ দায়ী। প্রবীণ আইনজীবীর কথায়, রাজ্যের ভূমিকা আদতে অভিভাবকের মতো। সাংবিধানিকভাবে তাদের যে ভূমিকা পালন করার কথা ছিল সেটা তারা করেনি। তারা দুর্নীতিটাকেই লালন করতে চেয়েছে। এখানে তো আদালতের কিছু করার নেই, দাবি করেন তিনি। বিকাশ রঞ্জন বলেন, এই ঘটনায় মূল দোষী মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী সগর্বে ঘোষণা করেছেন, অবৈধ চাকরি হলেও তিনি টিকিয়ে রাখবেন, কারো চাকরি বাতিল হতে দেবেন না। সব জানার পরও যিনি বলেন কারো চাকরি যাবে না, তাকে কি বলা যাবে? তিনিই তো এক এবং একমাত্র দায়ী। এদিকে সুপ্রিম কোর্ট 2016 সালের SSC-র সম্পূর্ণ প্যানেল বাতিল করার পরই বিকাশ রঞ্জনকে নিশানা করেছিলেন মুখ্যমন্ত্রী। এবার মমতা এবং পাল্টা রাজ্য সরকারকে দুষলেন এই প্রবীণ আইনজীবী তথা সিপিএম নেতা। 25,752 জন চাকরি হারা হওয়ার জন্য রাজ্যকেই দুষেছেন তিনি। রাজ্যকেই কাঠগোড়ায় দাঁড় করালেন প্রবীণ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। শুধু রাজ্যকে নয়, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি দাবি করেছেন, একটি কমিটি গঠন করে মুখ্যমন্ত্রীর এই যোগ্য অযোগ্য বাছাই করা উচিত। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দিদি বলে সম্বোধন করে আর্জি জানিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেছেন, এটা রাজনৈতিক লড়াই করার, রাজনীতি করার সময় নয়। এতগুলো পরিবার ভেসে গেল, তাদের বাঁচাতে হবে। সেই পরিবারগুলো কি করে টিকবে, তাদের সংসারগুলো কি করে বাঁচবে, সেই চিন্তা করতে হবে। তাই যোগ্য অযোগ্য এখনও আলাদা করা সম্ভব? বক্তা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই দাবির পরপরই কিন্তু তাকে পাল্টা দিয়েছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি স্পষ্ট করেছিলেন, যেখানে পুরো সিস্টেমটাই জালিয়াতি, যেখানে পুরো নিয়োগটাই দুর্নীতিগ্রস্ত বলে দাবি করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না, সেখানে এই নিয়োগ থেকে যোগ্য অযোগ্য বাছাই করা তা কার্যত অসম্ভব, সেটা কখনোই সম্ভব নয়। তাই যোগ্য অযোগ্য বাছাই করতে যাওয়া বা এই প্রসঙ্গ বলা মানেই আদালতকে, সুপ্রিম কোর্টকে অবমাননা করার সামিল। তার মধ্যেই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামীকাল নেতাজি ইন্দোরে ডেকেছেন বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের। সেখান থেকে বড় ঘোষণা করবেন তিনি। রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের পাশে আছেন, বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের পাশে আছেন, তাদের চিন্তা করতে বারণ করেছেন, এমনকি তাদের জন্য বড় পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। কিন্তু সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে, আইনতভাবে এদের চাকরি বাঁচাতে গেলে পরীক্ষা দিয়ে স্বচ্ছভাবে নিয়োগ হতে হবে। তবে শুধুমাত্র যে এই সমস্ত বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যে একটা ডিপার্টমেন্টাল পরীক্ষা হবে তা নয়, যোগ্যতার ভিত্তিতে সমস্ত সকলের, অর্থাৎ চাকরি প্রার্থী যারা আছেন সকলের পরীক্ষা নিতে হবে। যেমনটা কম্পিটিশন হয়েছিল আগে, যারা চাকরি পাননি, যারা চাকরি পেয়েছেন সবার পরীক্ষা হবে এবং সেই পরীক্ষার মাধ্যমে বাছাই হতে হবে যোগ্য শিক্ষকদের। অর্থাৎ এই কম্পিটিশনের মার্কেটে তাদের ফের চাকরি পাওয়া খুবই কিন্তু জটিল এবং দুষ্কর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাই আগামী দিনে কি হতে চলেছে এবং আগামীকাল নেতাজি ইন্দোরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঠিক কী ঘোষণা করতে চলেছেন যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য, কি হতে চলেছে আগামী দিনে, এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে পাল্টা রাজ্য সরকারকে এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকে দায়ী করলেন, এই নিয়ে রাজ্য পাল্টা কী প্রতিক্রিয়া দেয়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দিকে কী পাল্টা প্রতিক্রিয়া ছুড়ে দেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।